Hello America, এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি sabrina choudhury. আশা করি সবাই ভালো আছেন। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আপনাদের জন্য আমরা প্রতি সপ্তাহে নিয়ে আসছি ভিন্ন ভিন্ন খবর। জানতে পারবেন আমেরিকায় প্রবাসী বাংলাদেশিরা কেমন আছেন, থাকবে বিশেষ কিছু ঘটনা, বিশেষ কিছু কথা। আজ দেখবেন বাংলাদেশের একজন রবীন্দ্রসঙ্গীত শিল্পীর সাক্ষাৎকার। শুনবেন মুসলিম মহিলারা কিভাবে পর্দা করেও খেলাধুলায় অংশগ্রহণ করছে। পাবেন আফগানিস্তানের প্রত্নতাত্ত্বিক ভাণ্ডারের খোঁজ। আমাদের বাংলাদেশের সুপরিচিত রবীন্দ্রসঙ্গীত শিল্পী aditi mohsin এসেছিলেন ওয়াশিংটনের একটি অনুষ্ঠানে অংশ নিতে। সে সময় তার সাথে কথা বলেন সহকর্মী ahsanul huq.
দর্শক মণ্ডলী, কথা বলছি বাংলাদেশের একজন সুপরিচিত রবীন্দ্রসঙ্গীত শিল্পী aditi মহসিনের সাথে। তার জন্ম হয়েছিল ঢাকায় সত্তরের দশকের প্রথম দিকে। তারপর তিনি ঢাকাতেই শহীদ আনোয়ার উচ্চ বিদ্যালয় এবং তারপর হলিক্রস এবং তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিছুদিন পড়ার পর শান্তিনিকেতনে চলে যান। সেখান থেকে ফেরত আসেন দু হাজার সালে। শান্তিনিকেতনে তিনি সঙ্গীতের ওপর পড়ালেখা করেন। কথা বলছি aditi মহসিনের সাথে, আপনাকে স্বাগত জানাচ্ছি।
অনেক ধন্যবাদ।
আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, খুব ভালো, বুঝতেই পারছেন এরকম একটা <laughs> আয়োজনের মধ্যে আছি যেহেতু।
আমেরিকাতে আপনি কি আগেও এসেছেন?
হ্যাঁ, অনেকবার।
এখানকার দর্শকদের সম্পর্কে আপনার কি মনে হয়, এরা গান সম্পর্কে কি রকম রিয়্যাক্ট করে?
আমি কিন্তু খুব ইতিবাচক, মানে আমি খুব পজিটিভ মানুষ। আর আমার যেটা মনে হয় যে এই যে এক প্রবাস জীবনের যে একটা দীর্ঘদিনের একটা না পাওয়ার ব্যাপার থাকে, সেই উচ্ছ্বাসটা কিন্তু ভীষণভাবে বের হয়ে আসে শ্রোতাদের মধ্যে। আমি অন্তত সেটা পাই। আমার জন্য ভীষণ ভালো অভিজ্ঞতা।
আপনি রবীন্দ্রনাথের গান বেছে নিয়েছেন এক সময় কোনো এক পর্যায়ে, কিন্তু গানে আপনার হাতে খড়িটা হয়েছিল কবে,
ঢাকাতেই খুব অল্প বয়সে, স্কুল জীবনে।
কিভাবে?
আসলে মায়ের খুব আগ্রহ ছিল, তো মা ভর্তি করে দিয়েছিল গান শিখতে, সেই থেকে শুরু। তারপর আস্তে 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 গানটার ভেতর ঢুকেছি। আর রবীন্দ্রনাথের গান যদি বলি, মানে সব রকম গান ভালোবাসি, কিন্তু রবীন্দ্রনাথ আমার জীবনের একটা ধ্রুবতারার মতো। সেটা কিন্তু প্রথম দিন থেকে হয়নি, শিখতে শিখতে থাকতে থাকতে রবীন্দ্রনাথের সঙ্গে। তারপর
আপনি শান্তিনিকেতনে পড়ালেখা করলেন, তারপরে দেশে বাংলাদেশে ফেরত গেলেন। তো রবীন্দ্রনাথের গান আজকে এই একুশ শতকে তরুণ প্রজন্মের কাছে রবীন্দ্রনাথের গানের আবেদন কতটা আছে আপনার মনে হয়? যারা আজকে কিশোর কিশোরী, যারা টিনেজার যাদেরকে বলে, তাদের কাছে রবীন্দ্রনাথের গান কিভাবে টিকে থাকবে?
আমি আপনাকে আগেই বলেছি যে আমি কিন্তু খুব আশাবাদী মানুষ। তো আমার মনে হয় যে, তো আমি কিন্তু দেখছি যে তরুণ প্রজন্ম আগ্রহ, আমার মনে হয় যেন রবীন্দ্রনাথের গানের প্রতি ওদের আগ্রহটা বাড়ছে। আমি দীর্ঘদিন ছায়ানটে শিক্ষকতা করেছি, তারপর বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আমার যাবার সুযোগ হয়েছে। কাজে আমি দেখেছি যে একেবারে যারা কিশোর কিশোরী তাদের মধ্যে কিন্তু যথেষ্ট আগ্রহ নিষ্ঠা আছে। তবে একটি জিনিস আমি সবসময় বলি, আজকেও বলবো, যে আমাদের আসলে পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় দায়িত্ব আছে ওদেরকে ওদের শেকড়টাকে চিনিয়ে দেবার। রবীন্দ্রনাথ, নজরুল, লালন এরা যে আমাদের সংস্কৃতির শেকড়, এইটা ওদেরকে বুঝিয়ে দেবার, জানিয়ে দেবার দায়িত্বটা কিন্তু আমাদেরই। এবং তরুণ প্রজন্ম, আমি আমি ভীষণভাবে আশাবাদী। আমি মনে করি যে তরুণ প্রজন্মের কাছে রবীন্দ্রনাথ বেঁচে থাকবেন আরও অনেক অনেক বছর।
aditi mohsin, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভয়েস অফ আমেরিকার শ্রোতা দর্শকদের আমার অভিনন্দন।
দর্শক মণ্ডলী, কথা বলছিলাম বাংলাদেশের রবীন্দ্রসঙ্গীত শিল্পী aditi মহসিনের সাথে। আশা করি সাক্ষাৎকারটি আপনারা উপভোগ করেছেন। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। Ahsanul Haque, Voice of America.
একজন মুসলিম মহিলার পক্ষে পর্দার সব রকম বাধ্যবাধকতা মেনে নিয়ে আন্তর্জাতিক খেলাধুলায় অংশগ্রহণ করা কি সম্ভব? সেই অসম্ভবকেই সম্ভব করে তুলেছে কিছু সাহসী নারী। সে কথাই জানাচ্ছেন shegoftah Nasrin queen.
সতেরো বছরের জাইনাব হামুদ তাইকোয়ান্ডোতে ব্রাউন বেল্ট পরার মর্যাদা পেয়েছেন। ও স্বপ্ন দেখে যে একদিন ও অলিম্পিক্সে যাবে। কিন্তু জাইনাব মাথায় হিজাব পরে, যা ওর বোন রানা পরে না। চার বছর আগে এটা একটা সমস্যা হয়ে দাঁড়ায়। টিমটির পরিশ্রম, আশা, আকাঙ্ক্ষা ব্যর্থ হয় যখন তাইকোয়ান্ডো ফেডারেশন অফ কুয়েবেক দু হাজার সাত সালের প্রতিযোগিতা থেকে তাদের বহিষ্কার করে, কারণ হিজাব নিরাপদ নয় বলে মনে করা হয়।
J'étais vraiment déçue parce que
আমি খুবই হতাশ হই, কারণ ওই প্রতিযোগিতার জন্য আমি অনেক চর্চা করেছি। আমি যখন জানতে পারি আমাদের বহিষ্কার করা হয়েছে, আমার সব আগ্রহ চলে যায়।
সারা বিশ্বে নাগরিক অধিকারের সমর্থকরা এবং ক্রীড়ামোদীরা খুবই ক্ষুব্ধ হয়। এলহাম সৈয়দ জাওয়াদ তাদেরই একজন।
نظر من هر انسانی
আমার মতে প্রতিটি ব্যক্তি, তা তিনি যে ধর্মেরই হন না কেন, সমাজের অন্যান্যদের মতো তাদেরও একই অধিকার আছে। খেলার লক্ষ্যই হচ্ছে সকলকে এক করা।
সেই সময় জাওয়াদ ইন্ডাস্ট্রিয়াল ডিজাইনের ছাত্রী ছিল, তাই ও সিদ্ধান্ত নেয় যে ও এইটাকে একটা প্রকল্প হিসেবে বেছে নেবে।
সেই সময় দু হাজার আট সালে আমি যখন প্রকল্প হাতে নেওয়ার সিদ্ধান্ত নেই, তখন ইন্টারন্যাশনাল ফেডারেশন অফ তাইকোয়ান্ডো তাদের খেলোয়াড়দের তাদের হেলমেটের নিচে কিছু পরতে দিত না। আমার মনে হয়েছে এই নিয়মবিধি আছে কারণ এমন কিছু তৈরি করা হয়নি যা যথোপযুক্ত।
সবচাইতে ভালো আচ্ছাদন তৈরি করার লক্ষ্যে জাওয়াদ অগণিত সময় ব্যয় করেন হামুদ বোনদের টাইকোয়ান্ডো টিম এবং নকশা তৈরি করেন সেই লতিফা বুকেন্ডার সঙ্গে।
আমার জন্য এটা অত্যন্ত আগ্রহ উদ্দীপক প্রকল্প ছিল। বহু বছর ধরে আমি ফ্যাশন জগতে কাজ করি, কিন্তু এটা ছিল বিশেষ একটা ব্যাপার। এতে জড়িত ছিল মানবিক ও সামাজিক একটা দিক, কিশোরী মেয়েদের সাহায্য করা ক্রীড়া জগতে তাদের স্বপ্ন বাস্তবায়নে।
শেষ পর্যন্ত তারা এমন একটা নকশা বার করেন যা জুতসই এবং এমন একটা কাপড় খুঁজে পান যা দ্রুত শুকোয়। এই আচ্ছাদনের নামকরণ করা হয় রেসপোর্ট অন। তাৎক্ষণিক তা জনপ্রিয় হয়ে ওঠে। জাওয়াদের এই উদ্ভাবন খুব ভালো সময় হয়। এক বছর পর টাইকোয়ান্ডো কমিউনিটির চাপে ওয়ার্ল্ড টাইকোয়ান্ডো ফেডারেশন তাদের নিয়মবিধি পরিবর্তন করে যাতে মাথা ঢাকা যায়। The Montreal Muslim taekwondo team আবার প্রতিদ্বন্দ্বিতা করতে পারলেন।
আমি যখন দর্শকদের মধ্যে দাঁড়িয়েছিলাম, আমার চোখে পানি এসে যায়। সেই প্রথম থেকে আমার লক্ষ্য ছিল মেয়েদের মাদুরে দাঁড়িয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে দেখব। সেটা যখন ঘটে তখন আমার মনে হলো আমার হাতের মুঠোয় যেন পৃথিবী।
জাওয়াদ ভেবেছিল তিনি শুধু জায়নাব ও তার টিমের সঙ্গীদের সাহায্য করছেন, কিন্তু যখন এক বিনিয়োগকারী তাকে প্রস্তাব দেন ওই আচ্ছাদন বাজারজাত করার ব্যাপারে, তখন সবকিছু নাটকীয়ভাবে বদলে যায়। জানুয়ারি মাসে সারা পৃথিবীতে সব খেলোয়াড় তার রেসপোর্ট অন আচ্ছাদন ব্যবহারের সুযোগ পায়। তিনি এখন সবসময় ব্যস্ত। Shegufta Nasrin Queen, Voice of America.
আফগানিস্তানে ইসলাম ধর্ম প্রবর্তনের বহু আগে বৌদ্ধ ধর্মাবলম্বীরা সেখানকার পাহাড়, পর্বত, মরু অঞ্চলে মূল্যবান সব প্রত্নতাত্ত্বিক নিদর্শন রেখে গেছে। দু হাজার এক সালে তালিবানদের একটি ধ্বংসাত্মক আক্রমণে বামিয়ান প্রদেশের বিশাল একটি বৌদ্ধ মূর্তি সহ অন্যান্য স্থাপনাও ধ্বংস হয়ে যায়। তবু অনেক প্রত্নতাত্ত্বিক নিদর্শন মাটির নিচে চাপা পড়ে আছে। চলুন বিস্তারিত শুনি tahira kibria র কাছে।
সময়ের সাথে পাল্লা দিয়ে কাজ করছেন এইসব মানুষ। আফগানিস্তানের লোগর প্রদেশে মেস আইনাক পর্বতে দেশটির প্রাচীনতম প্রত্নতাত্ত্বিক সম্পদ খুঁড়ে বের করছেন তারা। এই জায়গায় একটি চীনা প্রতিষ্ঠান তামার খনি খুঁড়তে আসছে দুবছর পর। ইনস্টিটিউট অফ আর্কিওলজির খায়ের মোহাম্মদ বললেন,
Yeah, we are trying, but the problem is uh,
আমরা চেষ্টা করছি, কিন্তু সমস্যা হলো এই জায়গাটি অনেক বড় আর আমরা কাজ করছি মাত্র চব্বিশ জন, আরও লোকবল প্রয়োজন।
in the institute, and we need
প্রায় পনেরোশো বছর আগে এখানে বৌদ্ধরা ছিল। এটা ছিল তাদের একটি তীর্থস্থান। এখানে একটি বৌদ্ধ বিহার ও ছিল। এই জায়গাটি তামার খনির জন্য তখনও পরিচিত ছিল। মাটির উপরে থাকা সম্পদ বেশিরভাগই লুট হয়ে গেছে, আর এখন আসছে চীনারা কোটি কোটি টাকা মূল্যের তামা উত্তোলন করতে। চীনের একটি প্রতিষ্ঠান দু হাজার নয় সালে এখানে ঘাঁটি স্থাপন করে। প্রত্নতাত্ত্বিক আব্দুল কাদের তামরি বললেন,
وقت خب به ما بسیار ضیق است.
হ্যাঁ, দুই বছর খুবই সীমিত সময়। শুধুমাত্র প্রত্নতত্ত্ববিদরাই জানেন এটা কত কম সময়।
چه رقم یک مسلک است.
দুবছরের এই সময়সীমা বাড়ানো হচ্ছে না। চারশো কোটি ডলারের এই চুক্তিটি আফগানিস্তানের ইতিহাসের সবচেয়ে বড় চুক্তি। যুদ্ধবিধ্বস্ত দেশটির জন্য এটি কর্মসংস্থানের সুযোগ করে দিচ্ছে।
برش می‌گفتی که فرق بین چینایی
ইতিহাসই এর বিচার করবে। সন্ত্রাসী আর চীনাদের মধ্যে কোনো তফাত নেই, কারণ সন্ত্রাসীরা অস্ত্র দিয়ে আমাদের পুরাকীর্তি ধ্বংস করে আর চীনারা অর্থ দিয়ে।
یک وقت تاریخ قضاوت خواد کرد سر از این ساحه.
এই জায়গা থেকে শত শত পুরাকীর্তি উদ্ধার করা হয়েছে। সেগুলো রাখা হচ্ছে জাতীয় জাদুঘরে। মাটির নিচে যেমন রয়েছে পুরাকীর্তি, তেমনি রয়েছে তামা। তামা উত্তোলন শুরু হবার আগেই অতীতের সম্পদ রক্ষা করতে কর্মীরা নিরন্তর কাজ করে যাচ্ছে। Tahira Kibria, Voice of America.
এই ছিল আমাদের আজকের hello america. অনুষ্ঠান কেমন লাগলো আমাদের অবশ্যই জানাবেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা W W W dot V O A Bangla dot com. আমাদের ইমেইলের ঠিকানা hello America at V O A news dot com. ইউটিউবে আমাদের ভিডিও দেখতে পাবেন voa bangla চ্যানেলে। আমাদের voa bangla Facebook fan পেজে আসুন, সেখানেও আপনাদের মতামত জানাতে পারবেন। আগামী সপ্তাহে আবারও ফিরে আসব ভিন্ন ভিন্ন খবর নিয়ে। আমি sabrina choudhury এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে। Voice of America.